হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা কথা মনে পড়লো, তাই সবার সাথে শেয়ার করলাম, করার চেষ্টা করতেছি। আচ্ছা, বৃদ্ধাশ্রমে যে বয়স্ক মা বাবারা থাকে, তারা কি গরিব ছেলে সন্তানদের মা বাবা, না বড়লোক ছেলে সন্তানদের এই মা বাবা? ওরা কি শিক্ষিত না মূর্খ? কথাটা বললাম এই জন্যই বললাম, বৃদ্ধাশ্রম যে শব্দটা, শব্দটা সুন্দর, কিন্তু এটার যে ব্যবহার সেটা কিন্তু অনেক দুঃখের। এটা অনেকে জানেন, আমার সাথে ভালো জানেন। তা আমি আসলে নতুন করে বলার কিছু না, কথাটা বললাম এই কারণে, হঠাৎ কেন জানি আমার মনে হয়েছে কথাটা, যে আমরাও তো একদিন বৃদ্ধ হব, কিন্তু বড় লোক না, আমি আছি, গরিব আছি, কিন্তু কথাটা এই জন্যই বললাম যে বাবা মা ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখালো, মানুষের মতো মানুষ করলো, ভালো চাকরি করলো, চাকরি পেলো, বিয়েও করালো, তাদেরও ছেলে সন্তান হলো। একসময় দেখা যায় তারা খুব জমিয়ে সংসার করে, কিন্তু ওই যে বৃদ্ধ বা বৃদ্ধ বাবা মা, তাদের শেষ পরিণতি হয় বৃদ্ধাশ্রম। এটা খুব দুঃখের জিনিসটা। অনেক দিন ধরে আমি ভাবতেছি, কিন্তু আসলে যে আসলে জিনিসটা কেমন হলো, বাবা মা শেষ বয়সে ছেলে সন্তান, নাতি নাতনি, ছেলে ছেলের বউ সবার সাথে মিলেমিশে হাসি খুশিতে থাকবে, কিন্তু সেটা আর হয় না। একসময় দেখা যায় তারা বৃদ্ধাশ্রমে। এটা আসলে বাবা মার জন্য একটা কি বলবো, একটা দুঃখই যে ছেলে সন্তানরা বুড়ো বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে, আর তারা নিজের বাড়িতে নিজের ফ্ল্যাটে ছেলে মেয়েদেরকে নিয়ে কত আনন্দ ফুর্তি করে। সকল বাবা মায়ের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। সবার বাবা মাকে সবাই যেন আগলে রাখে, সবাই যাতে পাশে নিয়ে সুখে শান্তিতে দিন কাটায়, এটি আমার আশা। আমি জানি না আমার এই কথার মূল্য কেউ দিবি কিনা জানি না, তবে এটা আমার <clears throat> অবুঝ মনের একটা কথা যে সবাই অন্তত বৃদ্ধ বয়সে বাবা মাকে দূরে ঠেলে দেবেন না। আপনি যত টাকারই মালিক হন না কেন, বাবা মা কিন্তু বৃদ্ধ বয়সে সুখের একটি অংশ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার কথা কেউ রাগ করবেন না, কথাটা আসলে আমার মনের <clears throat> মন থেকেই বলছি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।